আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। এত সুন্দর ওয়েদার আজকে, যেহেতু নিউ ইয়র্কে সামার চলে এসছে, প্রত্যেক দিন এত পরিমাণ গরম থাকে, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার, এত বাতাস যে লোভ সামলাতে পারলাম না, একটু বের হব। বের হবই যখন, আপনাদের জন্য একটা ছোট্ট ব্লগ করে নিয়ে যাই। আমি এখন আছি লিটল বে পার্কে। এই পার্কটা খুবই সুন্দর একটা পার্ক। আমি আপনাদেরকে পুরো পার্কটি ঘুরিয়ে দেখাবো। চলেন শুরু করি। কি সুন্দর দেখতে এই জায়গাটা দেখেন। এই পার্কের এই যে অংশটা, এই যে পাথর দেয়া দেয়া এই রাস্তার মতো আছে যে, এটাকে আপনার বলে লিটল বে ব্রিজ পিয়ার। আসলে এইটা হচ্ছে কুইন্সের শেষ মাথা এখানে। তারপর ওই যে দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, সেটির নাম হচ্ছে থ্রগস নেক ব্রিজ, যেটা দিয়ে ব্রঙ্কসে যাওয়া যায়, কানেকটিকা যাওয়া যায়। তা আমরা একটু সামনের দিকে যাই হেঁটে হেঁটে। খুব সাবধানে হাঁটা লাগবে, কারণ পাথরগুলো ফাঁকা ফাঁকা হয়ে আছে। একটু দেখে শুনে তারপর আস্তে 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 করে হেঁটে যেতে হবে। আমরা একটু একটু দেখে দেখে পা ফেলতে হবে।
Now do you want to go in, like the park?
আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। কি ঠান্ডা বাতাস এখানে।
যারা আশপাশে থাকে তারা হয়তো প্রতিদিনই এখানে পার্কে আসে। আমার বাসা থেকে আসতে টোয়েন্টি মিনিটস এর মতো লাগে। আমি একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পাথরগুলো কিরকম ফাঁকা ফাঁকা হয়ে আছে। আমার না একটু ওই সামনে একদম শেষ মাথায় যাওয়ার ইচ্ছা আছে, ওখানে মাছ ধরছে। এইখানের পাথরগুলো আমি যতটুকু সামনে আগাচ্ছি, ও বাবা, এখানের পাথরগুলো আরো বেশি ফাঁকা ফাঁকা, অনেক বেশি ফাঁকা এখানের পাথরগুলো। জানি না আমি শেষ মাথা পর্যন্ত যেতে পারবো কিনা, কিন্তু খুবই ইচ্ছা করছে ওই পর্যন্ত যেতে। ফিশিং হচ্ছে এখানে। আমি অর্ধেক পথ এসেছি, ওই যে এটা পার হয়ে এসেছি। খুবই খুবই দেখে শুনে সাবধানে পা ফেলতে হচ্ছে, কারণ পাথরগুলো এখন এক একটা চাইতে এক একটা দূরত্ব অনেক বেশি। এখানে আবার অনেকটা ফাঁকা, আমার মনে হয় না আমি যেতে পারবো। এখানে একদমই ফাঁকা হয়ে আছে। আমি আর নাই বা যাই, কিন্তু ইচ্ছে করছিল খুব পর্যন্ত যেতে, দেখি চেষ্টা করে। এখানে আসবো আর আইসক্রিম খাবো না তা তো হবে না, আইসক্রিম তো খেতেই হবে। দেখি কি আইসক্রিম খাওয়া যায়। আইসক্রিম খাচ্ছি, কে বলবে আমি ডায়েটে আছি? আইসক্রিম দেখলে লোভ সামলানো যায় না।
ধরে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাবো। এখানে অনেকে বিকেলে হাঁটতে আসে, কি পরিমাণ লোকজন আসে, গাড়িগুলো দেখলে বোঝা যায়। ও কি সুইট দেখতে সে, দেখো। আমরা আজকে বের হয়েছি, একটু ঘোরাঘুরি করব। যেই পরিমাণ আইসক্রিম খাওয়া হয়েছে, এখন ওই যে বলে না রথ দেখা আর কলা বেচা একসাথে আর কি করতে হবে। মানে এই পার্কটাতে যখন আসাই হলো তখন জোরে জোরে হেঁটে হেঁটে ক্যালোরি বার্ন করতে হবে। আসলে এইসব পরিবেশে আসলে না মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো দেখেন আপনারা পিছন দিকে কি যে সুন্দর দেখা যাচ্ছে। এখানে অবশ্য খেলার মাঠও আছে, আহ এখানে বিকেল বেলা বা বাচ্চারা খেলাধুলাও করতে আসে। বেশিরভাগ সময়ে এখানে ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াকের জন্যই মানুষ আসে। এই পাশে একটা মাঠ আছে, সুন্দর বাতাস। আপনাদেরকে এই, এই পাশ থেকে আমি একটু দেখাবো। এই পাশ থেকে আবার পুরোটা একদম দেখা যাচ্ছে। বাতাসের শনশন আওয়াজ পাওয়া যাচ্ছে, অনেক বাতাস আছে। এত সুন্দর ওয়েদারে আসলে বোকারাই ঘরে বসে থাকে। আমার তো সকালবেলা থেকে যখন এরকম বাতাস শুরু হলো তখনই মনে হচ্ছিল যে যাই কোথা থেকে একটু ঘুরে আসি। তো আমার বাসা থেকে যে বললাম না যে এটা পার্কটা কাছে হওয়াতে এখানে আমরা প্রায়ই আসি, ঘুরে যাই, কিন্তু কোনোদিন এই পার্কটা আপনাদের জন্য ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম যে একটু ভিডিও করে নিই, দেখাই। হাঁটতে হাঁটতে আমরা একদম পার্কের শেষ মাথার ওদিকে যাব।
চলেন হাঁটতে থাকি। বলেছিলাম না যে একটা খেলার মাঠ আছে, ওই সামনে দেখা যাচ্ছে খেলার মাঠ। এখানে একটা খেলার মাঠ আছে, ফুটবল খেলছে। এত সুন্দর পার্ক থাকলে কার না হাঁটতে ইচ্ছা করে। শুধু ওই আইসক্রিম ট্রাকটা ছাড়া আর কোনো কিছু আপনি দেখবেন না, আপনারা দেখবেন না এখানে। কোনো ফেরিওয়ালা নেই, কোনো কিছু নেই। শুধুমাত্র সামারে বিভিন্ন জায়গায় আইসক্রিম ট্রাকগুলাই থাকে। বিশাল একটা খেলার মাঠ এখানে। আমি ওই সামনে গতবার এসেছিলাম যখন একটা ছোট্ট লাইব্রেরির মতো দেখেছিলাম, এখন গিয়ে দেখবো ওটা আছে কিনা। মানে আপনি যদি পার্কে আসেন, বসে আছেন, আপনার ফ্রি টাইম আছে, তখন আপনি ওখান থেকে বই সংগ্রহ করে পড়তে পারবেন। এখানে ফিশিং করছে, এখানে ও হ্যাঁ আছে, যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে একটা ছোট্ট লাইব্রেরির মতো আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি বই সংগ্রহ করে ফ্রি লাইব্রেরি, আপনি এখান থেকে বই সংগ্রহ করে আপনি পড়তে পারবেন। বিভিন্ন ধরনের বই রাখা আছে, আপনি পড়ে আবার এখানে রেখে দিয়ে গেলেই হবে। ব্রিজটা এখন আরো কাছে থেকে দেখা যাচ্ছে, একটু আলো। পার্কটার একদম শেষের দিকে চলে এসেছি। বাচ্চারা খেলাধুলা করছে।
এখানে আমাদের একমাত্র আমরা সামারেই পার্কগুলোতে হাঁটাহাঁটি করতে পারি, কারণ উইন্টারে যে পরিমাণ ঠান্ডা থাকে, স্নোফল হয়, তখন একমাত্র জিম ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। কিন্তু এই প্রকৃতির যে বাতাস, এই বাতাসে হেঁটে বেড়ানো একটা আলাদা আপনার ভালো লাগা কাজ করে এবং হাঁটতে ভালো লাগে। চারিদিকে কত কিছু দেখে দেখে আপনার হাঁটা যায়, একটা ফ্রেশ বাতাস। হ্যাঁ, আমরা পার্কের পাশেও আমি আবার দেখতে পাচ্ছি আরো একটা মাঠের মতো দেখা যাচ্ছে। আমার মনে হয় না যে এখানেই শেষ হয়েছে, আরো সম্ভবত আছে সামনে। মাঝে মাঝে না, মানে অনেক সময় কিছু নিউজ দেখে মনটা এত খারাপ হয়ে যায় যে অনেক সময় দেখি যে বয়সকালে মা বাবাকে আসলে সন্তানরা রাখতে চায় না, কে কে রাখবে, এরকমও ব্যাপার হয় যে কার কাছে মা থাকবে বাবা থাকবে, এরকম হয়। তো আরো হয় যে এরকম বাবা মারা গেলে হয়তো বা মাকে অনেকে রাখে, কিন্তু মা মারা গেলে যে বাবার একাকিত্ব, সেই একাকিত্বটা আসলে কেউ পূরণ করার মতো থাকে না। মানে খারাপ লাগে সেই পোড়া কপাল মানুষদের কথা চিন্তা করে যারা মা বাবাকে নিজেদের কাছে রাখতে চায় না। আর সেই সব মা বাবাদেরও বলবো যে আপনারা কেন আপনাদের মৃত্যুর আগেই আপনাদের সন্তানদেরকে আপনাদের সয় সম্পত্তি সব লিখে দেন? তা করবেন না। কেন করবেন? আপনার মৃত্যুর পরে তো তারা এই জিনিসগুলো এমনিতেই পাবে। আপনি যতদিন বেঁচে আছেন আপনার যা আছে সেটা আপনি ভোগ করবেন, যাতে আপনি ভালো থাকতে পারেন শেষ বয়সে এসে। তো সে দিন শেষে ছেলে মেয়ে আসলে কেউই কোনো কাজে আসে না। খারাপ লাগে আসলে এই নিউজগুলো দেখলে, খুবই খারাপ লাগে যে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়ে আসা বাবা মাকে। সব সন্তানদের উদ্দেশ্যে বলি, আজকে আমরা যারা এতিম, আমাদের মা বাবা নেই, আমরা ফিল করি এখন যে কাউকে মা ডাকতে পারি না, কাউকে আব্বা বলে ডাকতে পারি না। আর যারা এখনো ভাগ্যবান আছেন, যাদের মা বাবা এখনো বেঁচে আছে, তাদের এখনো সময় আছে মা বাবাকে একটু সময় দেন। দেখেন, আমার এই কথাটা আপনারা অনেকে অন্যরকম ভাবে নিতে পারেন, অনেকের কাছে এই কথাটা খারাপও লাগতে পারে, আবার অনেকের কাছে এই এই কথাগুলো ভালোও লাগতে পারে। যাদের কাছে ভালো লাগবে তারা একবার হলেও আমার এই কথাগুলো চিন্তা করবে। এখন একটা বার মায়ের গলার আওয়াজটা শোনার জন্য মাঝে মধ্যে বুকটা হাহাকার করে। যাক, অনেক বড় বড় কথা হয়তো বলে ফেললাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। তবে এটা আমার মনের কথা, মন থেকে আসছে বলেই বললাম। একদম এই চলে এসছে। ও লিলি, আমরা একদম ব্রিজটার নিচে চলে এসেছি। কি সুন্দর হাঁসগুলো এখানে, কতগুলো একসাথে, আরো আছে এই পাশে, ঘুরে বেড়াচ্ছে। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, নাম জানি না। আমাকে যদি এটার নাম দিতে বলা হতো তাহলে আমি এটার নাম দিতাম তুলা ফুল। কেমন তুলার মতো দেখতে। বাতাস আর বাতাস চারিদিকে। মাঝে মধ্যে না, যদিও ক্যামেরার কাজ এই লাইটে ভালো আসে না, সূর্য না থাকলে ভালো আসে না, তারপরেও মাঝে মধ্যে মনে হয় কি যে এই ওয়েদারে বের হব না, কি সুন্দর মেঘলা আকাশ, বাতাস, আমি তো কবি হয়ে যাচ্ছি মনে হচ্ছে।
কেমন লাগলো এই পার্কটা কমেন্টস আমাকে জানাবেন। আর যারা জামাইকার আশেপাশে আছেন তারা এসে ঘুরে যাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আমার কেন জানি ওই জায়গাটায় গিয়ে অনেক বসতে ইচ্ছা করছে, তো আমি ওইখানে গিয়ে বসি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।